এই প্রক্রিয়া যতদিন না পর্যন্ত বদল হবে, যতদিন পর্যন্ত ম্যানেজিং কমিটির ভোট না হবে, যতদিন পর্যন্ত কলেজ বিশ্ববিদ্যালয়ে ইলেকশন না হবে, ততদিন পর্যন্ত এই দুর্নীতি কিন্তু আরও বাড়তে থাকবে। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন নবান্ন নিয়ন্ত্রণ। আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি চলে গিয়েছে, আরও বত্রিশ হাজার প্রাথমিকের শিক্ষক শিক্ষিকার চাকরি অনিশ্চয়তার মধ্যে চলে যাচ্ছে। আগামী সাতই মে এই শুনানি পর্ব শুরু হবে Kolkata হাইকোর্টে এবং আগের যে বিচার প্রক্রিয়া চলেছিল এবং আগের যে রায় ছিল তার উপরে স্থগিতাদেশ আছে। এই যে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি, এই কারণেই অনিশ্চয়তার মুখে। যদি সে সবার চাকরি চলে যায়, যদি প্যানেলটি বাতিল হয়, তাহলে কিন্তু নতুন করে আবার বত্রিশ হাজার পরিবার অনিশ্চয়তার মধ্যে চলে যাবে এবং সবাই প্রায় কার্যত ফুটপাতে চলে আসবেন, এটা বলা যেতেই পারে। এবং এর জন্য দায়ী কে, এই প্রশ্ন যদি ওঠে, তাহলে একদম শুরুতে আমরা বলে রাখছি যে এর জন্য দায়ী কিন্তু রাজ্য সরকার ও রাজ্য সরকারের নীতি। তার কারণ এই রাজ্যের সরকার, তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর থেকে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় একটি দালাল চক্র গজিয়ে ওঠে এবং তারা খবরাখবর রাখতে শুরু করে এবং তার বাড়িতে গিয়ে টাকা নেওয়ার প্রক্রিয়া চালু হলো। এবারে গয়না বিক্রি করে, গয়না বন্ধক দিয়ে, জমি বিক্রি করে বা ব্যাংক অ্যাকাউন্ট থেকে অথবা ফিক্সড ডিপোজিট ভেঙে অথবা অন্য কোনো জায়গা থেকে টাকা এনে অনেকেই চাকরি পেলেন। এবং সেই যে পরিবারগুলি তারা একটি অভ্যেসের মধ্যে চলে গিয়েছেন এবং তাদের মধ্যে একটা একটা শুরু হয়ে গিয়েছে ইএমআই প্রক্রিয়া, কেউ ফ্ল্যাট কিনেছেন, গাড়ি কিনেছেন, কেউ এলআইসি করেছেন অথবা নানা রকমের খরচার মধ্যে তারা আবদ্ধ হয়ে গিয়েছেন। এখন যেটা অনেকে উহু আহা করছেন, আহারে চাকরিটি চলে যাবে, তাহলে এটা প্রথমেই আমাদের জেনে নেওয়া দরকার যে যে টাকা নিয়েছে সে যেমনভাবে দায়ী, যেমনভাবে দোষী, এবং যে টাকা দিয়েছেন, যিনি টাকা দিয়েছেন তিনিও কিন্তু সমান দোষী। এখন এখন চাল এবং কাঁকড়ের মধ্যে থেকে কাঁকড় বাছাই করা সম্ভব হচ্ছে না, তার কারণ কেউ সামনে এসে বলছেন না যে হ্যাঁ আমি টাকা দিয়ে চাকরি পেয়েছি, উমুককে টাকা দিয়েছি। এইটা যতদিন না হবে ততদিন কিন্তু সম্ভব না। তাহলে এই সমস্যার সমাধান কি হবে না? এই সমস্যার সমাধান হওয়া অসম্ভব। এবং এই যে ভবিষ্যতে আগামী দিনে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী যারা স্কুল কলেজ থেকে পাশ করে স্নাতক হচ্ছেন, স্নাতকোত্তর হচ্ছেন, আপনারা জানেন যে দোসরা মে দশ লক্ষ ছাত্রছাত্রী প্রায় মাধ্যমিক পাশ করবেন। এর পাশাপাশি সিবিএসই, আইসিএসই ছাত্রছাত্রীরাও যোগ হবেন। আমি সাতই মে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হবে, সেখানেও প্রায় সাত আট লাখ, এবং তার সঙ্গে যদি আরো উচ্চ মাধ্যমিকের সমগোত্রীয় পরীক্ষাগুলি ধরা হয়, দশ লাখেরও বেশি ছাত্রছাত্রী তারা পাশ করবেন। এরপরে তারা কলেজে যাবেন, কলেজ থেকে বিএ, বিএসসি, বিকম পাশ করবেন, M A, M S C, MCom pass করবেন বিশ্ববিদ্যালয় থেকে। এবং এই যে বিপুল সংখ্যক লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, শিক্ষিত বেকার যুবক যুবতী, তাদের কি হবে? আচ্ছা আপনি বলুন তো, যিনি চাকরি পেয়েছিলেন, যার চাকরি চলে যাচ্ছে বলে আপনি উহু আহা করছেন, হাহুতাশ করছেন, আপনি একবার ভাবুন আপনার বাড়ির ছেলে বা মেয়ে তারা যে পাশ করবে, তারা যে চাকরি পাবে না, অথবা আপনার বাড়ির যে ছেলেটি বা যে মেয়েটি স্বপ্ন দেখেছিল, চাকরির পরীক্ষা দিয়েছিল এবং পাশ করেছিল, মেধা তালিকায় নাম ছিল, শুধুমাত্র টাকা দিতে পারেনি বলে চাকরি হয়নি, তাদের কি হবে? তাদের জন্য একটু আহা উহু করুন, একটু হাহুতাশ করুন। শুধুমাত্র যারা দুর্নীতির দায়ে এখন অভিযুক্ত হয়ে জেল খাটছে, যাদেরকে পড়ানো হচ্ছে স্কুল পাঠ্যে পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্যের মতো লোকেরা, তাদের জন্য কেন আপনি চোখের জল ফেলছেন? এবং তাদেরকে সমর্থন করে যারা চাকরি পেয়েছেন তাদের জন্য কেন চোখের জল ফেলছেন? বন্ধুরা, ধরুন কেউ গুরুতরভাবে জখম হলেন, কেউ অসুস্থ হয়ে পড়লেন, তার ক্ষেত্রে যদি হাসপাতালে ভর্তির জন্য কেউ সুপারিশ করেন সেটা অবশ্যই মেনে নেওয়া যায় এবং সেটা অবশ্যই কাম্য। যদি কোনো ছাত্র বা ছাত্রী বাড়ির পাশের স্কুলে ভর্তি হতে পারছেন না, রাইট টু এডুকেশন অ্যাক্টের আওতাতে থেকেও তিনি ভর্তি হতে পারছেন না, তার পরিবার যদি কারো সুপারিশ নিয়ে বা প্রধান শিক্ষককে ধরে যদি ভর্তি করান সেটাও মেনে নেওয়া যায়। কিন্তু যে চাকরি পাচ্ছে টাকার বিনিময়ে, সেই লোকটি, সেই অপদার্থ অশিক্ষিত অযোগ্য লোকটি বা অশিক্ষিত মহিলাটি, তিনি আপনার ছেলেকে বা মেয়েকে পড়াবেন, একটি জাতি গঠনের কাজ করবেন, সেটা কোনোভাবেই কাম্য নয়, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাই যে প্যানেল বাতিল হয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর, এবং যদি এই প্যানেলটি বাতিল হয়, প্রাথমিক শিক্ষা পর্ষদ যে পরীক্ষা নিয়েছিল দু হাজার চোদ্দ সালের বিজ্ঞপ্তির নিরিখে, এই প্যানেলটিও যদি বাতিল হয় তাহলেও সেটাই হবে ঠিক এবং সেটাই কাম্য। তার কারণ কয়েকজন অযোগ্যের জন্য, কয়েকজন অপদার্থের জন্য, কয়েকজন অশিক্ষিতের জন্য, কয়েকজন অমানবিক লোকের জন্য একটা গোটা বাঙালি জাতি কখনো ভুগতে পারে না। এই সরকার ক্ষমতায় আসার পর স্কুলের ম্যানেজিং কমিটি বা পরিচালন সমিতিগুলিকে ভেঙে দেয় এবং সেখানে নিজেদের লোককে, নিজেদের তাঁবেদারকে সেখানে বসানো হয়। ম্যানেজিং কমিটির ভোট বন্ধ হয়ে যায়। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে কোনো রকমের কোনো ভোট আজকাল আর হয় না। কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের নির্বাচন হতো, সেই নির্বাচন বন্ধ। পরিচালন সমিতির নির্বাচন হতো, পরিচালন সমিতির নির্বাচন বন্ধ। আপনারা জানেন SSC গঠনের আগে পর্যন্ত স্কুলে কয়েকজন আসতেন, তারা আবেদন করতেন এবং তারা মক ক্লাস নিতে হতো, ম্যানেজিং কমিটির সামনে সেই ক্লাস হতো, ম্যানেজিং কমিটি তাদেরকে ইন্টারভিউ নিতেন এবং সেই পাড়ার বা সেই গ্রামের মানুষ বা সেই শহরের মানুষ, ছাত্রছাত্রী সবার মতামত নেওয়ার পরে একজন শিক্ষককে নিয়োগ করা হতো। এখন যেটা হয় যে সেই বিকেন্দ্রীভূত ক্ষমতা এখন আর পুরোপুরি চলে এসছে Kolkata য় SSC র হাতে। SSC সুপারিশ করছে মধ্যশিক্ষা পর্ষদকে, মধ্যশিক্ষা পর্ষদ একটি চিঠি পাঠিয়ে দিচ্ছে, যেহেতু অ্যাপয়েন্টমেন্ট অথরিটি মধ্যশিক্ষা পর্ষদ, সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার যাচ্ছে কোনো শিক্ষক বা শিক্ষিকার কাছে। সেই চিঠি নিয়ে গিয়ে যখন স্কুলে তারা জয়েন করতে যাচ্ছেন, ম্যানেজিং কমিটি অথবা স্কুলের প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা সেই ছাত্রীকে বা ছাত্রকে তারা নিয়োগ করতে বাধ্য। এই প্রক্রিয়া যতদিন না পর্যন্ত বদল হবে, যতদিন পর্যন্ত ম্যানেজিং কমিটির ভোট না হবে, যতদিন পর্যন্ত কলেজ বিশ্ববিদ্যালয়ে ইলেকশন না হবে, ততদিন পর্যন্ত এই দুর্নীতি কিন্তু আরও বাড়তে থাকবে। যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছেন, তাদের জন্য আহা উহু করা বন্ধ করে দিন, তাদের জন্য চোখের জল ফেলা বন্ধ করে দিন, তাদেরকে দয়ার চোখে দেখুন, তাদেরকে ঠারে ঠোরে বুঝিয়ে দিন দুর্নীতি করে চাকরি পেয়েছিলে, অতএব তোমার এটাই কাম্য, তুমি এখন এভাবেই থাকো, তোমার এই অনিশ্চিত জীবনের সঙ্গে আমরা সহমর্মী হব না।
যারা যোগ্য ছিলেন, যারা চাকরি পেয়েছিলেন, পরীক্ষায় পাশ করেছিলেন, পড়াশুনো করেছিলেন সকাল থেকে সন্ধে পর্যন্ত, অনেক অবাঞ্ছিত ঘটনাকে যারা এড়িয়ে চলেছিলেন, তারাও কিন্তু একটা অংশে দোষী। তার কারণ তারা চুপ করেছিলেন, তারা জানতেন যে যে শিক্ষক বা শিক্ষিকা দুর্নীতি করে চাকরি পেয়েছেন, টাকা দিয়ে চাকরি পেয়েছেন, তারা মুখ খোলেননি, বরং পাশে বসে তারা ঝালমুড়ি খেয়েছেন। তাদেরও দোষ কিন্তু সমানভাবে আমরা দেখতে পাচ্ছি। তার কারণ তারা এতদিন চুপ করেছিলেন, তারা স্বার্থপরের মতো কাউকে কিছু জানাননি, তারা শুধু নিজেদের কথাই ভেবেছেন। এখন এই না জানানো, এই চুপ করে থাকার দায় তাদেরকে নিতেই হবে। বলুন তো, অত্যন্ত সৎভাবে পরিশ্রম করে, উদয়াস্ত খেটে, পড়াশোনা করে, মূল্যবোধ নিজের মধ্যে নিয়ে, চারিত্রিক দৃঢ়তা দেখিয়ে এবং অবশ্যই মানবিকভাবে একটা চরিত্র গঠন করে যারা চাকরির পরীক্ষা দিয়েছিলেন, যারা পাশ করেছিলেন, যারা শিক্ষিত, যোগ্য, মেধাবী যুবক বা যুবতী, তাদের কি দোষ? তারা শুধুমাত্র টাকা দিতে পারেননি বলে চাকরিটা হয়নি। এই প্রথাটিকে বন্ধ করে দিতে হবে। প্রত্যেক বছর লক্ষ লক্ষ ছাত্রছাত্রী স্নাতক, স্নাতকোত্তর পাশ করছেন, তাদের কথা ভেবে এই যে প্যানেল যদি বাতিল হয়ে যায় তাহলে সেটাকেই আমাদের স্বাগত জানাতে হবে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আমাদের এই ভিডিও সম্বন্ধে আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নমস্কার।